Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজকের ভিডিওটা করার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার ছোটো মাসি শাশুড়ির মেয়ে, মানে হচ্ছে আমার ননদ, সে হচ্ছে আমাদের বাড়িতে আজকে আসবে। সেই আমাদের বিয়েতে এসেছিলো, আর এই যে আসছে, দিদি আসছে, জামাইবাবু আসছে, পুচকুটাও সাথে আসছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে। এইদিকে এখন সকালে উঠে দেখি কি মা বাইরে রান্নাঘরে রান্না করতে চলে এসছে। আর এদিকে রান্না হচ্ছে ভোলা মাছের ঝোল, ভেন্ডি ভাজা, আর কি মা ডাল।
ডাল। এখন সকালের খাওয়া এই, তারপরে দুপুরবেলা মাংস হবে,
এটা হচ্ছে সকালের খাওয়া দাওয়া। আর দুপুরবেলায় মাংস বাবু এনে দিয়ে গেছে, আর মাছ আনতে গেছে বাবু।
কি হয় পরে।
হ্যাঁ, আর এদিকে এখন মাকে আমি একটু হেল্প করে দিচ্ছি রান্না বান্নায়। আর ওদিকে এখন মা মশলা করছে। সকালে ঘুম থেকে উঠতে না উঠতে দেখি মা এই পাশে রান্না করতে চলে আসে।
এ বাবা, তোর বাবু সকাল করে মাঠে যায়, দুটো খেয়ে যাবে, তো ওই জন্যই তো তাড়াহুড়ো করে সকালবেলায়।
ওটাই হচ্ছে আমাদের তাড়া, কারণ বাবু মাঠে যায়, সেই কারণে একটু সকাল সকাল রান্না বান্না করতে হয়। সকালে খাওয়া দাওয়া না করে গেলে সারাদিন না খেয়ে থাকবে, সেজন্য সকালে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাবু মাঠে যায়। বাবু একবার সকালে খেয়ে গেলে পরে তারপর আমাদের কোনো টেনশন নেই।
আর আনবো হচ্ছে রসুনটা না, রসুন আনবো, ওই আদা ঝুড়িতে আদা আর রসুন নিয়ে আসবো।
একটু আদা আছে, এই যে।
প্লেট আছে এই জায়গায়, ওইটুকু হবে না।
এখন ঘরে যাচ্ছি পেঁয়াজ আনতে। এদিকে মা ঘরে পাঠালো পেঁয়াজ, আদা, এদিকে শুকনো লঙ্কা, তারপর এদিকে রসুনও নিতে বলেছে। আর এখনই যেহেতু মাছের ঝোলের জন্য মশলা করছে, তো মা বললো কি যে এখনই মাংসে আর পরে যখন দুপুরবেলা মাছের ঝোল হবে সেটার জন্য আর কি মশলা এখনই করে রাখবে। চলো।
বাবা আসতেছে, বাচ্চারা মামাকে জানবে না। একটা মাছ ভাজা করে দিয়েছি, থাকবে।
আর এদিকে এখন মাংসের জন্য মশলা করা হচ্ছে।
শিলে মশলা করলে সেই মাংস টেস্ট।
বলতে তাহলে জোরে বললে তাহলে কি আমার ফোন অব্দি আসে মা?
বলছি শিলে করলি, শিলে মশলা করলি, মশলা করে মাংস রান্নলে সেই মাংস টেস্ট ভালো হয়।
সত্যিই ভালো হয়
শিলে মশলা করার স্বাদ আলাদা, মিক্সিতে করার স্বাদ আলাদা।
শিলে মশলা করে মাংস রান্না করার টেস্টই আলাদা।
ওরকম তো কর্মচাটা আগে কাট, তরকারি হয়ে গেছে, মা ডাল মনে দেবো।
হ্যাঁ দেবো।
কর্মচা দিয়ে টক ডাল খাবো, বীজ ফেলে দিবি।
এটা হচ্ছে আমাদের গাছের করমচা।
এটাই রাখ, এটাই রাখ, তারপরে আমি ধুয়ে দিচ্ছি। একটু দেখি এবার গ্যাসটা কয় দিতে
এখন করমচা কাটা হচ্ছে, ডালে দেওয়া হবে, টক ডাল হবে, টক ডাল।
তো বড় আবার টক ডাল ভালো খায় তো,
মা আবার আস্তে আস্তে বলছে যে তোর বর আবার টক ডালটা ভালো খায়।
টক ডালে
আসলেই তাই, ও টক ডাল হলে পরে এক থালা ভাত খাওয়া হয়ে যায়।
সুদীপ বাড়ি না থাকলে ডাল খুব কম রান্না হয়, কেউ খেতে চায় না তো ডাল।
ডাল হয় ঠিকই, কিন্তু টক ডালটা খুব কম হয় না।
টক ডাল হয়, পেঁয়াজ ডাল।
পেঁয়াজ ডাল হয়, টমেটো ডাল হয়।
ভবিষ্যৎ যদি হয় একটু পেঁয়াজ ডাল।
তো এদিকে পেঁয়াজ রসুন আদা কাটা হয়ে গেছে, মা মশলাটা করবে। আর ওইদিকে মা অলরেডি জিরে আর শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, তো এদিকে আমি কেটে দিয়ে গেলাম। আর মা এখন মশলাটা করবে। আর ওইদিকে মাছের ঝোল হয়ে গেছে, দামা মাছের ঝোল, ডালটাও হয়ে গেছে, টক ডাল।
কি দেবো? এক কাজ কর,
এই যে ভোলা মাছের ডাল।
ওই মাছটা ওই জায়গায় রাখ, রেখে ওর উপরে থালাটা বসা, থালাটা বসিয়ে তার উপরে ডালটা নে, তাহলে একবারে চলে যাবে।
না
আর সেই হাঁড়িটা নিয়ে আসিস, বললাম না ভাত রান্না করে টেবিলের তলায় ঘরে রান্না করে সেই হাঁড়িটা নিয়ে আসিস, ওই হাঁড়িতে জল বসিয়ে দিয়ে যাবে দুপুরে রান্না করে।
তো এটা এখন নিয়ে আমি ঘরে যাব। আর ঘরে গিয়ে মা এদিকে রান্না করুক, আমি ঘরে গিয়ে এবার পুজোটা দেবো। আর সকালে আমার স্নান হয়ে গেছে। আর এদিকে আমি পুজোর থালা বাসন নিয়ে চলে এসেছি মাজার জন্য।
সকালে উঠে এটাই হচ্ছে আমার ডিউটি। সকালে ব্রাশ করে চান দান করে একেবারে নিচে নামি, তারপরে মার ওখানে যাই, মাকে একটু গুছিয়ে দিই, তারপরে পুজোর থালা বাসন মেজে পুজো দিই। সারাদিন আমি ফ্রি। আর রাত্রে আছে ডিউটি, রাত্রে মা যদি রান্না বান্না করে মাকে একটু গুছিয়ে দিই, কিংবা যদি অল্প রান্না বান্না হয় সেটা আমি নিজে করি। এদিকে লেবু দিয়ে ঘটিটা একটু চকচকা করছি, পরিষ্কার ধাপ ধাপে পরিষ্কার হয়ে যাবে। এই যে এদিকে আমার বাবা চলে এসছে। এ বাবা, এটা আমার বাবা।
তোর বাবা নিশীথ, তোর নিশীথ।
টাটা টাটা দাও। ওই যে মামি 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 কোথায়?
এদিকে বাবু ভাত খাচ্ছে, এদিকে মা বসে, আর ওইদিকে ওই যে দিদি আর জামাইবাবু এসছে।
মামি মামি কোথায়? ওই যে মামি, মামি
হয়ে যাবে।
এই যে কই রে,
কালকে থেকে চালু হচ্ছে।
দেখি দেখি,
কম্বল নেবে, শুয়ে পড়বে,
তুই ঘুমাবা?
শুয়ে পড়বে। এই যে বালিশ দিচ্ছে, এই যে
এই যে এদিকে দাদা বসে আছে, আমাদের ওই বাড়ির জামাই।
শুয়ে পড়, শুয়ে পড়।
এই যে শুয়ে পড়েছে একা একা বালিশ নিয়ে। ওরে পাছাটা উঁচু করে শুয়ে।
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, দেখতে পাচ্ছেন।
এই যে,
ও ওইভাবে শোবে না, উড়ি ক্যালমা।
এইভাবে ওই আর দিয়ে
বাবা খালি আঙুল খায়।
হাত বের কর, হাত বের কর।
এ বাবা, তুমি কার কোলে উঠেছ?
বলো দিদি, দিদি।
হ্যাঁ হ্যাঁ যা। এদিকে এখন ভাত খাওয়ানো হবে। কই দেখি, কই মাম মাম। হ্যাঁ কি
আগে মাছ লাগবে। দেবো দেবো দেবো, গরম।
তো এই যে এইদিকে বাবু বগুলা থেকে মাছ নিয়ে এসছে, কাতলা মাছ। এই যে এইদিকে এখন মা মাংস ধুচ্ছে। সকালে বাবু মাংস এনে দিয়েছিল, সেটা এখন ধোয়া হচ্ছে। মাংসটা বাইরে রান্নাঘরে রান্না হবে। উনুনে রান্না করলে মাংসের টেস্টটা খুব ভালো আসে। আর মা খাসির মাংসটা খুবই ভালো রান্না করে।
আর দেবো?
এইদিকে এখন মাছের ঝোলের জন্য মাসি এখন আলু কাটছে।
কয়টা কাট?
এই দুটো কাটছি।
আর ওই যে ওইদিকে মশলা হয়ে গেছে, আর ওই যে ওইদিকে মাংস চাপাবে এখন।
আর একটা কাট। লঙ্কার গুঁড়ো সব
এইদিকে এই যে মায়ের মাংস কষানো প্রায় হয়ে গেছে। কালারটা কি দারুণ আসছে গো মা, খুব সুন্দর এসছে কালার। এই যে এদিকে মাসি মাছের ঝোল নিয়ে এসছে, মাছের ঝোল হয়ে গেছে রান্না। আর ওইদিকে মাংস হচ্ছে, দেখি ওইদিকে বলে পুচকুটা উঠে গেছে। বাবা উঠে গেছো? হ্যাঁ। তো এই যে এদিকে মাংস রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। আর এদিকে দাদা এখন পেঁয়াজ দিয়ে স্যালাড করছে, চাট মশলা, বিট লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে।
ধাবা স্টাইল।
করলো কেন হঠাৎ?
তাহলে ওই পিঠকেই দাও।
কেটে দেবো?
তুমি তো কাটলে।
আমি কাটলাম?
হ্যাঁ।
আমি তো টানলাম।
না না
কি দেখো,
আলু
না না না,
খেতে দেওয়ার লোক নেই, সেজন্য নিজে নিজেই নিয়ে খেতে বসে পড়েছে।
নিজে নিজে খাচ্ছে। আমি দিচ্ছি, দাঁড়া ফোন করে নি।
এই জায়গা দিয়ে যাওয়া যায় না, এই জায়গা দিয়ে যাওয়া যায় না, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
এই যে হচ্ছে জামাইবাবুর স্পেশাল স্যালাড পেঁয়াজের।
স্পেশাল কিছু নেই।
তা মাংস কই তোদের? না,
আর দেবো না,
ঝোল দাও, ঝোল দাও।
আর দেবো না,
আমি তো জল আরো দিচ্ছি না।
আর না, আর না, ব্যাস বাস, পার না, হাত দেবো না, হাত দেবো না।
আর দেবো না, দেবো না রে।
কি পড়ে গেছে?
থাক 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 থাক।
ও হচ্ছে ফোন নেবো, ওর জন্য গেছে।
কারে কি দেবো?
এই যে, এই যে দাদা, বৌদিরে দাও। টি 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 টি। পা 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 পা।
মা
আমার এই জায়গায় দিয়ে দাও।
খেয়ে নাও, দিচ্ছি, আসি।
তোর বড় বৌদি আজকে তো শরীর ছাড়ে নাই। আরে
আরে সব রাত্রিবেলা,
না,
দুপুর অনুষ্ঠান রাত্রিবেলা।
এটা কিসের মাংস বলো তো?
এডিট করবে তারপরে তো।
না।
চিনার মাংস ভালো লাগে খেতে।
দুপুরবেলায় তো অনুষ্ঠান হবে না।
হ্যাঁ, পা উঠে বসে আসন করে।
হ্যাঁ, নিচেরটা দেওয়া হচ্ছে।
বুড়ো মানুষ, ওই যে কি যেন নাম, সুরধনী নাকি হরিদাসী,
ওইভাবেই বসে ওরা। না, হরিদাস। ঠাকুমা এরকম সিঁড়ির মধ্যে বসতো।
হরিদাসী। এতগুলো খাবো না, খাসির মাংস আমার বেশি ভালো লাগে না।
আর মুরগির মাংস ভালো লাগে। তাহলে খালি একটু ঝোল দিয়ে খা, খাবো কটা ভাত পারবে না।
বাহ, একজনের পেছনে তিনজন।
পয়সা কই? দিদি বাড়ি যাবা এখন, কত দিদি বাড়ি যাবা?
তো এইদিকে পুচকুকে রেডি করানো হচ্ছে, এখন দিদিরা বেরিয়ে যাবে, কারণ কালকে জামাইবাবুর অফিস আছে সেই কারণে।
মেয়াওটা কোথায় কামড়ে দিয়েছিল?
এই যে এইদিকে এখন দিদিরা বেরিয়ে যাচ্ছে, দিদিরা 4টে ট্রেন ধরবে এখান থেকে। এই যে দিদি, আর ওই যে ওইদিকে মাসিও আসছে, মাসিও যাবে দিদিদের সাথে। যেদিকে অটো চলে এসছে।
ও মাসি, আসলাম বাড়ি।
আসলাম।
আসলাম।
হ্যাঁ, এসো সময় করে এক সময়।
টাটা।
টাটা বাবা, তোর সাবধানে যেও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।